Okay, let's go.
আসসালামু আলাইকুম
ও টুপিওয়ালা শয়তান,
বন্ধুরা, দেখুন একজন আপু কয়েক মাস আগে উনি খুব ভাইরাল আছিলেন। ওই আপু প্রবাসী নিয়ে কিছু কথা বলেছেন, তার কারণে উনি অনেক ভাইরাল হয়ে গেছিলেন। আজ দেখুন ওনার মুখে কি কথা বলে।
মনে হচ্ছে কিছু কথা নিয়ে কাটাকাটি হচ্ছে।
ও টুপিওয়ালা শয়তান, ঠিক টুপিওয়ালা আজিজ আঙ্কেল বসে আছেন কেন? ব্যাগপত্র গুছান, অনলাইন থেকে বের হবেন না? আর তো বেশি সময় নাই, মাত্র দুই তিন ঘন্টা। প্রমাণ নিয়ে আসছে যে আমার প্রবাসী বাবার রাত দশটায়। ওহো, আরেকজন আছে। <laughs> প্রবাসী আঙ্কেল, প্রবাসী আঙ্কেল, আমাকে ভ্যাঙ্গানি আঙ্কেল, আপনিও রেডি থাকেন রাত দশটায়। আমার আব্বু আম্মুর দোষ আর আমার দোষ খুঁজতে থাকেন আমাদের আইডিতে, কারণ আপনার একা ভিডিওতে কোনো ভিউই নাই, আমাদের ছাড়া তো আপনার উপায়ই নাই। আপনিও আসেন দশটায়। ও আমার প্রবাসী ভালো ভালো আঙ্কেলরা, ভিডিওটি শেয়ার করবে না?